হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছো কি হচ্ছে। দেখো ভাঙা ঘরে আজকে এই যে মাটন ম্যারিনেট করে রেখেছি, এখানে লেবুর রস দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে ম্যারিনেট করে রেখেছি। ওই রান্নাঘরে মনে হচ্ছে এটাই লাস্ট, এর পরের সপ্তাহে হয়তো রান্নাঘর ধরা হবে, পারবো কিনা জানি না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। ভাঙা ঘরেও খাওয়ার দিকে রান্নার দিকে কোনোই কমতে দিচ্ছি না, সবটাই বানিয়ে ফেলছি। আর চলো দেখতে থাকো তারপর সারাদিন কি কি করি। বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। ওদিকে মাংস ম্যারিনেট করেছি, আর এখানে মূলো শাক কুচিয়েছি, সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে একটু মূলো শাক ভাজা। তোমাদের সঙ্গে ভিডিও করবো বলে এক্সজস্টটা চালাতে পারিনি, ওই জন্য একটু ঝাঁঝটা আসছে, এক্সজস্টের আওয়াজটা টানবে। এই হচ্ছে মূলো শাক ভাজা। দেখো বন্ধুরা, আমার মূলো শাক ভাজা হয়ে গেল। একদম একটুখানি তোমাদের দাদা, ছেলে আর আদি তিনজনে খাবে, অল্প করে করেছি, কেননা তোমাদের দাদা আগাগোড়া মাংস ভাত খেতে পারে না, একটা কিছু প্রথম পাতে চাই। খুব ঝাঁঝ উঠে গেছিল আর কি, ভিডিও করার সময় এক্সজস্ট চালালে তো আওয়াজ হয়, তোমরা জানোই, বন্ধ করেছিলাম, খুব কাশি হয়ে গেছিলো, তাই আমি ভিডিওটা কেটে দিয়েছিলাম। তা মূলো শাক ভাজা হয়ে গেছে, এখানে কড়া চাপিয়ে দিয়েছি, এবার মাটনটা বানাবো। তা তোমরা সবাই জানো আমার মাটন বানানোর রেসিপি। এখানে মশলা করে নিয়েছি। এইরকম পরিস্থিতির মধ্যে করছি না, প্রচণ্ড হাঁচি কাশি এরকম একটা হচ্ছে। ঠিক আছে চলো আবার আসছি। মটনটা বসিয়ে নিই, কড়ায় তেল দিই, তেল কড়া গরম হয়ে গেছে, তেলটা দিয়ে নিই। এক হাতে মোবাইল। দেখো বন্ধুরা, আমার মাংসের মধ্যে সব মশলা টশলা দিয়ে এবারে একদম নতুন আলু বাজারে এসেছে, নতুন আলু এরকম বড় বড় করে আর কি, এরকম সাইজের অনেক খুঁজছিল নতুন আলু, খুঁজে খুঁজে আজকেই ফার্স্টে বাজারে এসছে নতুন আলু। নতুন আলু দিয়ে তো ভালো লাগে খেতে। আলু দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি এখন ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এখন এটা ঝি মাছে দিয়েছি, আর এখানে আমি জল গরম করতে বসিয়েছি, মাংসে গরম জল দেবো। দিয়ে দেখি ওদিকে কি কি কাজ হচ্ছে। বেলা অনেকখানি বেলা হয়ে গেছে, এবার দেখি চলো ওদিকে কি কি কাজ করলাম।
দেয়াল প্লাস্টার এটা এমনি করলে হবে না পুরো।
দেখো বন্ধুরা, দেখলে তোমরা ওইদিকে মিস্ত্রির কাজ, ওইদিকে সব কনসিলগুলো ইয়ে করছে। আর এই বাথরুমের দরজাটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে এইটা হয়ে গেছে দরজাটা, তোমাকে ওদের আগের ভিডিও দেখিয়েছিলাম। আর এই যে বাথরুমটা রয়েছে এটা আবার পরশু দিন থেকে ভাঙা হবে, এটাও নতুন করে আবার একদম করে নেওয়া হবে। ব্যাস আমরা সব গুছিয়ে করে রাখি। তারপর ছেলে এই ওট একটু। এবার যেই ঘরটায় এখন আছি সেই ঘরটায় চলে এসেছি, কিচ্ছু গোছানো নেই, খাট এলোমেলো, এখানে খাটের ওপর বিছানা টিছানা সমস্ত কিছু রয়েছে। আমার ছেলে বসে রয়েছে। আর এখানে দেখো অবস্থা, একদম খাজানা কাকে বলে, দেখো খাজানা। এখানে আর কি সবসময় জামা কাপড়গুলো রেখেছি। এইখানে তোমাদের দাদারগুলো রয়েছে, তোমাদের দাদা রাত্রে গান শোনে, হেডফোন রয়েছে। আর এইখানে কিছু জামা কাপড় রয়েছে। আর এই সব বড় বড় ব্যাগ সব তো শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিয়েছি, আমরা আমার যে শ্বশুরবাড়ির ঘর আছে সেখানে পাঠিয়ে দিয়েছি। আর এখানে এরকম বড় বড় ব্যাগে করে করে রাখা আছে বিছানার, কেন ঠান্ডার দিন কি চাদর লাগবে না লাগবে, এগুলো এখানে রয়েছে। আর ড্রেসিং টেবিল যে খালি করেছি, ড্রেসিং টেবিলের সমস্ত জিনিস এখানে, পরে যখন এখানে নতুন ড্রেসিং টেবিল করব আর কি। এই হচ্ছে এরকমভাবে এখন আমার রয়েছে। এই শুধু শোয়ার জায়গাটা বিছানা টান টান না হলে একদম ভালো লাগে না। আর এই পরিষ্কার ঝরিষ্কার করেছি। আর এখানে গনু বসে রয়েছে। আর এখানে এখন ওষুধপত্র ইয়ে এগুলো সব এখানে রেখে দিয়েছি। দিয়ে এই হচ্ছে পরিস্থিতি। আর এই ব্যালকনিতে ধূপ দেওয়া হয়েছে, আদি পুজো করে দিয়েছে। আমি আর ব্যালকনিতে গেলাম না। তারপরে মাংসটা নাবাই, নাবিয়ে তোমাদের সঙ্গে দেখে। আর ওখানে সব পুরনো জামা কাপড় আর কি নরম নরম সব রেখেছি, কেন রং হবে তো, রং মিস্ত্রিদের অনেক কিছু লাগবে, ওই জন্য সমস্ত কিছু রাখলাম। ঠিক আছে, আমার যতটুকু সম্ভব হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানলায় পর্দা লাগাইনি, কারণ কি রং হবে সেই জন্য এখন রড লাগাইনি। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমার এই লাইটের বোর্ডগুলো কেমন হয়েছে বলো। এই ঘরে পট্টিটা হয়ে গিয়ে প্রাইমার হয়ে গেছে বলে বোর্ডটা লাগিয়েছি, দেখো এরকম কাঠ পালিশের মতো। আর সব মডিউলার ইয়ে করেছি, সুইচ করেছি, সুইচগুলো সব মডিউলার রয়েছে। এই আমার এই বোর্ডটা কেমন হয়েছে তোমরা শুধু আমাকে একটা কমেন্ট করে জানাবে যে বোর্ডগুলো কেমন হয়েছে। তারপর ওই ঘরে যখন হবে দেখলে তো রাজমিস্ত্রি কাজ করছে প্লাস্টারের। ঠিক আছে, দেখতে থাকো। এখন আমি একদম সন্ধ্যা নেমে গেছে, দেখো বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে। এবার আমি ঘরটাকে একবার পুছে নিচ্ছি, কেন এই জাস্ট মিস্ত্রি কাজ শেষ করে গেল। দিয়ে আমি একটু ঘরটায় সন্ধ্যাবেলাটা পুছলে রাত্রিটুকুনি তো একটু শান্তি করে শুতে হবে। আদি শুয়ে আছে আর কি, খেয়ে উঠেছে, সবারই খেতে টেতে লেট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে তোমাদেরকে দেখো ওই ঘরটা পুছে যেটা রয়েছে লক করে দিলাম। আর দরজার সামনে এরকম জিন্সের প্যান্ট দিয়েছি, পাপোশ কোনো কিছু মানছে না সব। দেখো এইদিকে বাথরুমের সামনে সব জিন্সের প্যান্ট দেওয়া রয়েছে। এখন এখন আমি স্নান করিনি, আমার খাওয়াও হয়নি, তাই ভাবলাম তোদের সঙ্গে দেখার। মাথায় সকালে তখন হেনা গুলছিলাম, তারপরে কে একজন এসে বেল বাজালো, আর তোমাদের সঙ্গে কথা বলা হলো না। মাথায় একটু হেনাও করে নিয়েছি, কারণ এরপর আর টানা সব মিস্ত্রিরা থাকবে, তাদের সামনে হেনা মেনা করে ঘুরতে পারবো না। ওই জন্য একটু হেনা করে ঘরটাকে গুছিয়ে এবার স্নান করব, করে গোপাল শোয়াবো। ঠিক আছে, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, চলে আসলাম। দেখো এই স্নান করে একদম সন্ধে দিয়ে গোপালকে খেতে দিয়েছি, দিয়ে এই যে আজকে একটা এটা গায়ে চাদর দিয়েছি, সেদিনকে পঞ্চু পরিয়েছিলাম, কালকে আবার পরাবো দেখবে। আর ঠাকুরের জায়গা না ভীষণ ধুলো ধূসরিত হয়ে আছে, যতটা সম্ভব পরিষ্কার করছি এত কিছুর মধ্যে। এই হচ্ছে এখানটা অন্ধকার, এদিকে সব জিনিসগুলো রয়েছে তো অন্ধকার হয়ে গেছে। তার এখানে হচ্ছে আমার গোপুবাবুর বিছানা করা হয়েছে, এই যে খাট বালিশ সব দেওয়া হয়েছে। এবার গোপালকে ড্রেস ছাড়াবো। এই যে দেখো এখানে সমস্ত আমি এরকম সুতির ড্রেস পরাই শোয়ানোর সময়, সুতির ড্রেস সোয়েটার সব পরবে, শীতকাল তো, নিয়ে তারপর শোবে। তা আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যারা নতুন বন্ধু আছো একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আবার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। আবার আসছি অন্য একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।